ফাহিম,
জি ভাই।
সৌদি আরবে তোমার কত বছর হয়েছে এই প্রবাসে?
ভাই সৌদি আরবে কম না, প্রায় 6 বছর রানিং চলতেছে আর কি।
দেশে কখনো গেছো?
না ভাই, এখনো তো দেশে যাইতে পারি না, এখনো আল্লাহ রাখছে সৌদি আরবে।
আচ্ছা, এই 6 বছরে মোটামুটি টাকা তো ইনকাম কম করো না, ভালো ইনকাম করতেছো, করতেছো না?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
টাকা কয় টাকা বাড়িতে পাঠাইছো এই পর্যন্ত?
ভাই এই পর্যন্ত তো কম না, প্রায় 30 লক্ষ টাকার মতন বাড়িতে পাঠাইছি।
3 লক্ষ টাকা ক্যাশ আছে তোমার কাছে এখন, তোমার বাপের কাছে বা তোমার ফ্যামিলির মধ্যে তোমার জন্য আছে 3 লক্ষ টাকা ক্যাশ করতে পারছো এখন পর্যন্ত?
ভাই আমার কাছে তো কোনো এক টাকা রাখি না ভাই, আমি যা কামাই করি মনে করেন খানার টাকাটা রাখা আর বাকি সম্পূর্ণ টাকা পয়সা আমি ফ্যামিলিতে দিয়ে দিই।
আলাদাভাবে রাখতে পারছো? এই হচ্ছে এক প্রত্যেকটা প্রবাসীর ভিতরের কথা। আমি যদি কিছু বলতে চাই তাহলে আমি আমার নিজের কথা যদি বলি, স্বপ্ন কিন্তু অনেক দেখছি আসার সময়, কিন্তু যখন এই প্রবাসে পাড়ি দিব, যেই দিন আমার ফ্লাইট পড়ে ওই দিন আমার হৃদয় কাঁদছে, মন চায় না এই যে আমি এই প্রবাসে আসি। অনেক স্বপ্ন নিয়ে আসছি এবং একটা একটা কথাই চিন্তা করছি, এই প্রবাসে যত বছরই থাকি না কেন, যখন আমি বিয়ে করে ফেলবো আমি আর এই প্রবাসে আসবো না, আমি আর এই প্রবাসে আসবো না। তখন শুধু এতটুকুই চিন্তা করতাম, মানুষ কেন বছরকে বছর পার করে দেয় এই প্রবাসের মধ্যে, 5 বছর, 6 বছর, 10 বছর, তারা কেন দেশে যায় না? আসলে বাস্তবতা অনেক কঠিন। এখন বুঝি, এখন আমি বুঝি আসলে নিজের স্বপ্ন পূরণ করার জন্য বছরকে বছর আমরা এখানে পার করি না। আমরা এক প্রকার আমাদের ফ্যামিলি, নিজ নিজ ফ্যামিলির কাছে নিজের স্বপ্নগুলো বিক্রি করে দিই, তাদের চাহিদার কাছে আমাদের স্বপ্নগুলো কিছুই না। ওই তাদের চাহিদা পূরণ করতে করতেই আমাদের 10-12 বছর যে কোন দিক দিয়ে চলে যায় আমরা টেরই পাই না। আসলে প্রবাসে আসার আগে মানুষ অনেক কিছু চিন্তা করে, অনেক কিছু চিন্তা করে। আমি বিদেশে গেলে টাকা কোথায় আছে দেখে দিবে, এমন অনেক মানুষ না খেয়েও মরে। আবার টাকা যারা ইনকাম করতেছে, কোনো প্রবাসী তার বুকে হাত দিয়ে সে বলতে পারবে না যে তার কাছে 4-5 লক্ষ টাকা এখন পর্যন্ত ক্যাশ হয়ে গেছে। আসলে প্রবাসীদের শুধু টাকা ইনকামটাই মানুষ দেখে। এই যে আমার কথা আমি বলি, মোটামুটি 10 থেকে 13 বছর হয়ে গেছে আমার বিদেশের বয়স। ওই আল্লাহ জানে, আমি সত্যি কথা বলছি, আমার কাছে কোনো টাকা ক্যাশ নাই। তবে মান্থলি ইনকাম যে আমি কম করি সেটা কিন্তু না, ভালোই ইনকাম হয় আমার, হয় না আমার?
জি ভাই।
ভালোই ইনকাম হয়, কিন্তু টাকা নাই, টাকা নাই।
বাইরে থেকে অনেক মানুষ প্রশ্ন করে যে তুই এত টাকা ইনকাম করিস, টাকা করিস কি? আসলে যার ব্যথা সেই বোঝে। বাইরে থেকে অনেক মানুষ অনেক কথাই বলতে পারে, অনেক ধরনের সাজেশন দিতে পারে, অনেক অ্যাডভাইস দিতে পারে, কিন্তু আসলে যে যেই পরিস্থিতিতে থাকে সেই বুঝে যে আসলে ওই পরিস্থিতিটা তার জন্য কতটা কঠিন। এই যে ছেলেটা 6 বছর হয়ে গেছে প্রবাসের মধ্যে, দেশে তার 3 লক্ষ টাকা ক্যাশ হয়েছে কিনা সে নিজেই জানে না, অথচ 30 লক্ষ টাকা এই পর্যন্ত দেশে পাঠাইছে, এখন পর্যন্ত দেশেই যায় না। চাইলেও কিন্তু ফ্যামিলিকে কিছু বলতে পারবে না। যদি কিছু বলে, এখন আপনারা বলবেন হয়তো আমার যত অডিয়েন্স আছে আমি হয়তো বা ফ্যামিলির বদনাম করছি, আসলে না, প্রত্যেকটা ফ্যামিলির কাছে প্রত্যেকটা প্রবাসী অবহেলিত, আমি এটা সবসময় বলে থাকি, কিন্তু কেউ বলে না, প্রকাশ করে না। আমরা প্রবাসীদের রাগ থাকতে নেই, আমরা যদি রাগ করি, রাগ করে দুইটা কথা বলি, তাহলেই বলবে যে আসলে ওই যে বড়লোক হয়ে গেছে, টাকা পয়সার কিছু মুখ দেখছে, বদলাই গেছে সে। একটা কথা, আসলে প্রবাসীদের জীবনটা হচ্ছে ওষুধি গাছ, যেমন তাদের কোনো ছাল থাকে না, তাদের ছালগুলা প্রত্যেকটা মানুষ তুলে নিয়ে যায়। এই প্রবাসী মানুষগুলো এরকম, তাদের কাছে টাকা পয়সা কিছু নাই, মাস শেষ না হইতে হইতে ফ্যামিলিদের এত পরিমাণ চাহিদা বেড়ে যায়, তাদের চাহিদা পূরণ করতে করতে একটা প্রবাসীর জীবন এমনি শেষ হয়ে যায়।
রাইট রাইট।
তবে সবার জন্য একটা অ্যাডভাইস দিব, যারা নতুন আসতে চান আসেন, স্বপ্ন পূরণ করেন। আপনি ফ্যামিলির একজন হন বা দুইজন হন, নিজের পার্সোনাল একটা অ্যাকাউন্ট করে আসবেন, যেন এই অ্যাকাউন্টের কথা কেউ না জানে, তাহলে জীবনে কিছু করতে পারবেন না, না হলে ধোকা ছাড়া জীবনে কিচ্ছু পাবেন না, কিচ্ছু না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।